আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আশা করি সবাই দেখবেন আমার ছোট্ট ব্লগ, না টেনে দেখার চেষ্টা করবেন। আর আমি আজ কিছুদিন হলো আমি ভিডিও দিতে পারি না, আমি লং ভিডিও ছাড়তে পারি নাই আর কি, একটু ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত ছিলাম বলতে আমি নিজেকে নিয়েই ব্যস্ত ছিলাম, একটু অসুস্থ ভাব মানে অনুভব করতেছিলাম আর কি। তো মানে আমি সিঁড়ি দিয়ে উঠতে পারি না, মানে কেমন জানি অস্বস্তিকর লাগে, মাথা ঘোরা, তারপরে শরীর দুর্বল লাগে। তো তারপরে ব্লাড চেক করার পরে দেখলাম যে আমার রক্তের শূন্যতা দেখা দিচ্ছে আর কি শরীরে, আর ব্লাডে চবরি, তারপরে হচ্ছে গিয়ে হাই প্রেশার, মানে নানান ধরনের কিছু ছোটোখাটো সমস্যাগুলি দেখা দিছে। তো যাই হোক, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার হাজব্যান্ড মারা গেছে, জানি না এখন আমাকে ডাকতেছে কিনা। তো যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। জানি না সব রোগ একসাথে আমাকে ধরা দিচ্ছে। তো কখন কার কি হয়, কিভাবে কি হয় কেউ বলতে পারে না। তো এই আর কি, আপনাদের সাথে আর কি বলবো, আপনারা বুঝে নেন আর কি। শরীরের কন্ডিশন খুবই ভালো যাচ্ছে না আর কি। তো কয়দিন একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারি নাই, লং ভিডিও ছাড়তে পারি নাই আর কি। তো এখানে আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে শরীরটা একটু ভালো লাগতেছে, তো একটু নাস্তা বানিয়ে নিলাম। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আর কি। তো এখানে আমি কাঁচা আটা দিয়ে পরোটা বানিয়ে নিলাম আর ডিম পোস্ট করে নিচ্ছি। ভাজি টাজি করতে পারি নাই, ভাজি করার সময়ও পাই নাই আর কি। তো একটু বাহিরে যাব মেয়েটাকে নিয়ে, কি করার এখন, যেহেতু লোক নেই, আমার এই দৌড়াদৌড়ি করতে হয় আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবার কাছে একটু দোয়া চাই। আর ইউটিউব থেকে আমি এখনও কিছু করতে পারি নাই, এটা আমার বড় দুঃখ। মরে গেলে ভাইরাল হবে কি না তাও জানি না। তো এখানে আমি এই যে ভিউয়ার্স, আমি ক্যারামেল চা বানিয়ে নিচ্ছি। আমি একটু দেখছিলাম ইউটিউবে, আমার এক আপু বানিয়েছিল, বড় আপু। তো ভাবলাম যে আমি একটু বানিয়ে দেখি কেমন লাগে। তো খুব একটা মজা পাইলাম না, পুরা পুরা একটা ফ্লেভার আসছে চার পাতির, খুব একটা বিশ্রী ফ্লেভার, ভাল লাগছে না, খেতে পারি নাই আর কি। তো এই যে পুরা পুরা যে হয়েছে দু মানে চিনি আর চা পাতিটা কেমন জানি একটা ফ্লেভার, আর দুধ ডালতে গিয়ে আমার দুধও পড়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে চাটা বানিয়ে নিচ্ছি। চাটা খুব একটা ভালো লাগে নাই, মানে এমনি টেস্ট লাগছে, ভালো লাগছে, কিন্তু একটা ফ্লেভার যে আসছে পুরা পুরা, এটা ভালো লাগে নাই। তো আপনারা করবেন না এইভাবে, করলে ভালো লাগবে না। আমি অন্য একটা স্টাইলে করে দেখাবো অন্য এক সময়।
তো আপনারা আশা করি এভাবে করার দরকার নাই, তাহলে চাগুলো ফালানো যাবে আর কি, খাওয়া যাবে না। তো আমরা এখন চা আর এসে মানে ডিম পোচ দিয়ে পরোটাটা খেয়ে নিব আর কি। পরোটা খেয়ে আমি দুপুরে রান্নায় চলে যাব। দুপুরে রান্নাটা সেরে একটু খেয়ে দিয়ে আমি মেয়েটাকে নিয়ে একটু বাহিরে যাব। তো এই যে আমার মেয়ে নাস্তা রেডি করে দিচ্ছে। তো আজকে তো শুধু ডিম পোচ আর চা দিয়ে খেতে হবে আর কি। তো এই তো আমাদের সকালের নাস্তা রেডি। এখন খেয়ে তারপরে আমি দুপুরে রান্নায় চলে যাব। তো এখন বাজে নয়টা। দুপুরে রান্নাটা সেরে একটু তাড়াহুড়া করে ঘরটা ঘরের কাজগুলো সেরে তারপরে আমি এই যে বাহিরে চলে যাব আর কি। তো চলুন নাস্তা খেয়ে আসি। তো এখানে আমি যে বাটা মশলা দিয়ে আমি যে বড় বড় ট্যাংরা মাছগুলো নিয়ে আসছিলাম, গোলসা ট্যাংরা বলে আর কি এগুলিরে। তো এটা আমি এখন এই যে ডাটা আলু দিয়ে রান্না করে নিব। তো আমি এখন খুব একটা ভিডিও ছাড়তে পারি না, বাজারঘাটও করতে পারি না, আর এটা বাবেরও কোনো কথা না, লজ্জারও কোনো কথা নাই। খুব একটা যে ভিডিও মানে বাজার করতে পারি তা না, বাজার খুব একটা করতে পারি না, জিনিসপাতিরও অনেক দাম, আর ভালো কিছু কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন। আর ইউটিউব থেকে তো এখনও কোনো আশার আলো দেখতেছি না আর কি, সব কিছু কমপ্লিট, এখন কোনো আশার আলোও দেখতেছি না। তো অনেক বছরই তো কষ্ট করলাম, আপনারা জানি না কে কিভাবে দেখবেন বিষয়টাকে। তো আমি যদি ইউটিউব থেকে কিছু আমার আর্ন হইতো তাহলে আমি একটু চলতে পারতাম আর কি, আমার চলার কষ্টে কষ্টটা একটু কমতো। তো এই যে বড় বড় ট্যাংরা মাছ নিয়ে আসছিলাম, এগুলি ভেজে তারপরে রান্না করতেছি আর কি, যাতে একটু ভেঙে না যায়। তো কাটা ছেড়ে দিলে আমার মেয়েটা খাবে না, মেয়ের জন্য চিংড়ি মাছ দিছি। আর যার স্বামী নাই সে তো বুঝে, মানে সে বুঝে আর কি কষ্টটা, কষ্টটা কি জিনিস। বাজারঘাটের অবস্থা খুবই খারাপ, এখন যে জিনিসপাতির দাম আমাদের পক্ষে কেনাও সম্ভব না, খাওয়াও সম্ভব না। তো যা খাচ্ছি আর কি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। আর মিষ্টি কুমড়ার ভাজিটা আমার মেয়ে খেতে চায় না, বড়া বানিয়ে দিলে আর কি খুব একটা খায়, খুব পছন্দ তার। তো এখানে আমি যে মিষ্টি কুমড়ার বড়া ভেজে নিচ্ছি, আপনারা এইভাবে খাবেন, এভাবে ভেজে দেখবেন খুবই টেস্ট, খুবই মজা। মানে এভাবে অনেকেই খায় না, অনেকেই ই করে যে আমি একটু চিনি উপর দিয়ে একটু একটু ছিটিয়ে দিব আর কি। তো চিনিটা একদম গলে তখন কুমড়ার মধ্যে যখন ঢুকে যাবে তখন দেখবেন যে খুব একটা টেস্ট, খুবই মজা হয় এই বড়াটা। আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন।
তো এই তো আমার রান্না কমপ্লিট। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমাদের গরিবের খানা দানা দেখে কেউ মানে মুখ ফিরাবেন না আর কি। সবাই আমাদেরকে দেখার চেষ্টা করবেন, আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে তরফ থেকে দোয়া রইল এবং ভালোবাসা রইল। তো এখন আমরা এই যে মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, আমরা একটু নিউ মার্কেট যাচ্ছি আর কি। তো আমি নিউ মার্কেটে কী কিনলাম আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করে দিব। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।